পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যদের উদ্যোগে পুনর্জন্ম পেল কুকুর। মৃত্যুর হাত থেকে কয়েকটি কুকুর বাচ্চাকে বাঁচালো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প তালুক হলদিয়া পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড হলদিয়া হাতিবেড়িয়া গ্রামে শৈলেন্দ্রনাথ বেরা বাবুর বাড়িতে মা কুকুর কৌটোর ভিতর মুখ ঢুকিয়ে দেয়। বর্তমানে মা কুকুরের চারটি বাচ্চা রয়েছে। মা কুকুর চিৎকার করতে থাকে, কোনোভাবেই কৌটোর মুখ থেকে মুখ বের করতে না পারায় নিঃশ্বাসে ফেলাতে না পেরে অসুস্থ হয়ে পড়ে। মা কুকুরের চারটি বাচ্চা দুধ না খেতে পেয়ে তারাও চিৎকার শুরু করে। খবর যায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হলদিয়া শাখা নকুলচন্দ্র ঘাটির কাছে। আজ তেরোই মার্চ বুধবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে হলদিয়া ও সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রে সদস্যরা এসে কৌটোর ভিতর থেকে কুকুরের মুখ বের করে পুনর্জন্ম দিল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা এরিয়া কমিটির সম্পাদক নকুলচন্দ্র ঘাটি, সমাজসেবী মীনাক্ষী মাইতি, শ্রাবন্তী গায়েন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক পিনাকি সেনগুপ্ত, হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড সহায়িকা কবিতা মণ্ডল প্রামাণিক ছিলেন রবীন্দ্রনাথ প্রামাণিক, শিক্ষক সুরজিৎ গুছাই প্রমুখ।
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সহ সম্পাদক তথা স্নেকম্যান নকুল ঘাটি, রয়েছেন আমাদের সদস্যা পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য মীনাক্ষী মাইতি, রয়েছেন শ্রাবন্তী গায়েন, মনোরঞ্জন মনোরঞ্জন এবং আরও কর্মীরা আছেন। এটা আমরা বলতে চাই, দেখুন সব প্রাণী বেঁচে থাকার অধিকার আছে। যেহেতু তারা খাদ্যের অভাবে ইতিমধ্যে আমরা জানি আমফান ইয়াসের ফলে সব নষ্ট হয়ে গেছে, বন্য প্রাণীগুলো বাইরে বেরিয়ে আসতেছে, তেমনি এও খাদ্যের অভাবে কি করছে না, বাড়ির মধ্যে কৌটার মধ্যে তো বিস্কিট বা কিছু ছিল, তাই খেতে গিয়ে কৌটা ঢুকে গেছে। এর আগে আমরা দেখেছি শিয়ালের ঘটনা দেখিয়েছি, এরকম একের পর এক করে যাচ্ছি। তো আপনাদের ধন্যবাদ জানাবো যে একটি শুভ কাজে আপনি একটি প্রাণীকে বাঁচানোর জন্য সহযোগিতা করলেন। যাই হোক, দেখুন আস্তে আস্তে কীভাবে তাকে বাঁচানোর চেষ্টা করছি, তার বাঁচার তাগিদে সে দৌড়ছে আর আমরাও তাকে বাঁচানোর জন্য।
ধরুন ধরুন ধরুন,
হ্যাঁ, ওটা ধরুন, এরকম ধরুন, এরকম চেপে থাকুন।
একটু চেপে ধরো। হ্যাঁ, কোন দিকটা আছে দেখো, কোন দিক থেকে দেখতে
কোনো ভয় নেই।
আরে বাবা, তোর বাচ্চাগুলা খাবে রে, কি কষ্ট তার গো।
আচ্ছা, ওটা সেটা দেখি, সেটা দেখি।
ও বুঝতে পারছে যে ওকে বাঁচানোর জন্য ও কিন্তু।
এবার ও বুঝতে পেরেছে। হ্যাঁ।
হ্যাঁ, কাদায় চলে।
হ্যাঁ, হাড়
প্রচুর শক্ত।
কাঁচিটা হচ্ছে
ওটাতেই কাটতে হবে।
দাঁড়া, এটা আর মনে হচ্ছে কম আছে। আহ না, হয়েছে হয়েছে, একটু হয়েছে।
দাঁড়ান,
দাঁড়া, না না, হুট করে বেরিয়ে আসছে।
মেনি সরে যা, মেনি সরে পালিয়ে যা।
এবার এটা দিয়ে দাও। হাতটা সরিয়ে রাখো।
হবে ছাড়ো, দাঁড়ান।
হাতটাকে সরিয়ে রাখো, হাতটাকে তুমি সরিয়ে রাখো। ও বুঝতে এবার হয়ে গেছে, ও বুঝতে পারছে।
দাঁড়া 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 দাদা, একটু এক কাজ করুন তো, আপনি কিছুদিন আমার দুটো পায়ে ধরুন তো, আপনার দাঁড়ান, ঠিক হবে, তার জন্য নখ তো আপনার পায়ে
দাঁড়া, না না না, কিন্তু লাফিয়ে বেরোবে। নখ লাগেনি জানো, এক একদম ঝাপটে ধরো, হালকা ভাবে নয়, পা শুদ্ধ
না না ঠিক একটু গায়ে হাত বুলিয়ে দাও, ওই যে বুঝতে পারছে যে ও বুঝতে পারছে, হ্যাঁ বুঝতে পারছে, গায়ে হাত বুলিয়ে আহ আহ
আমি ধরবো,
ওটা তোমার
কেটে গেছে, কেটে এই কাটছে মানে ও আর বেশি।
ঠিক আছে? আচ্ছা ছেড়ে দিই বরং, ঠিক আছে।
ছেড়ে দিলে কিন্তু ছটকাবে
আচ্ছা
না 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 না, ছাড়ুনি, নখ লাগলে
প্রচুর। ছটকাবে ছটকাবে, ছট ধরো
ধরুন ধরুন, হ্যাঁ আয় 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 আয়
নখটা
ছটকাবে ছটকাবে,
আয়।
নখ লাগলেও ইয়ে করে নিতে হবে।
কেটে গেল। আ আ আ চুপ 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 চুপ।
পা সরাও, পা সরাও, পা সরিয়ে ধরো,
আ
হ্যাঁ হয়ে গেছে,
পা সরাও, পা দেবে দেবে। হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে গেছে দাদা, আসতে গো, মুখটা আছে।
সবাই হাতটা ধরে ভালো করে।
তুমি হাতটা সরাও।
আচ্ছা আপনাদের যদি ভয় লাগে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা কুকুরটাকে ইতিমধ্যে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য ব্যবস্থা করছি। আবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে নামটা কি বলুন, শৈলেন্দ্র বেরা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাবো এবং গ্রামবাসীদের সবাইকে ছবি নিন, গ্রামবাসীদের হাতিবেড়া গ্রামবাসীদের ধন্যবাদ জানাবো।
শৈলেন্দ্র বেরা,
আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব জেলা কমিটির সহ সম্পাদক তথা তথা স্নেকম্যান নকুল ঘাটি রয়েছেন, মীনাক্ষী মাইতি, শ্রাবন্তী গায়েন, আমার মনোরঞ্জন এবং আমার দিদিটা যে দিদি গেল সঙ্গে কবিতা দিদি, তাই তো?
মনোরঞ্জন, কবিতা দি, হ্যাঁ
আপনাদের সহযোগিতায় আজকে আমরা এটা বাঁচাতে পেরেছি। এবং এ শুধু নয়, এর আরও সাত আটটা বাচ্চা রয়েছে, তাকে পৃথিবীতে ফিরে দেওয়ার জন্য তারা সহযোগিতা করেছেন। ধন্যবাদ, নমস্কার।
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমরা জানাচ্ছি।
উঠে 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 ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন, ছেড়ে দিন, সবাই ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ছবিটা নাও, ছবিটা নাও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না।
নিউ বিদ্যুৎ বেকারি।